বাচ্চু ভাই, আমরা আস্তে আস্তে মূল যুদ্ধের দিকে যেতে চাই, সময়টা অনেক বেশি নিব না, মূল একটু যুদ্ধ তো আমরা করব, সেই যুদ্ধের জায়গাটায় যেতে চাই। একটি যুদ্ধ করবে। চমৎকার চমৎকার, এমন কৌশল তো বাঙালিদেরই হয়, এমন কৌশলেই তো মাথা উঁচু করে শির দ্বারা খাড়া করে সারা পৃথিবীর কাছে চিৎকার করে বলে, আমি বাঙালি, বাংলা আমার ভাষা। গুরু পিছিয়ে চলে গেল কখনো তার সম্ভ্রম রক্ষার জন্য, নিজেকে রক্ষার কৌশল। লাঠি ঘুরবে, আপনি আপনি ইট চেলে মারেন, লাঠিতে আটকে যাবে। এই যে জায়গাটা ছোট তো, অল্প জায়গার ভিতরে অনেকে একসঙ্গে করতে পারছে না, বেঁধে যাচ্ছে। অনবদ্য, একটু তালি হওয়া উচিত ভাই। মাশরাফি ঠিকই বলছিল, আমরা কি সব মরে গেছি? একটু তালি দিতেও বুঝি না। নিজেকে রক্ষা করে শত্রু বাহিনীকে আক্রমণের যে কৌশল, প্রতিটি প্রতিটি লাঠি কেমন করে ছুটে চলেছে তার নিজেকে রক্ষা করবার জন্য।
এই ভাই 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 আর।
এরা মাননীয় প্রধান অতিথি।
চমৎকার চমৎকার, এ যেন হেলিকপ্টারের হুইল ঘুরছে প্রতিনিয়ত। জায়গাটা ছোট হওয়াতে অনেক দর্শনীয় খেলাও পরিপূর্ণতা পাচ্ছে না, বেঁধে যায়। হ্যাঁ, আমরা একটু একটু করে দেখাতে পারবো। আসলে অনেকটা সময় নিয়ে মাননীয় প্রধান অতিথি থাকতে পারবেন না, অনেকগুলো কাজ আছে।